হ্যালো বন্ধুরা, তো আজকে আমি আপনাদের একটা রোগের ট্রিটমেন্ট বলে দিচ্ছি, যে রোগগুলো পায়রার মধ্যে আসতে থাকে মাঝে মধ্যেই। তো এই ওষুধগুলো যদি আপনার কাছে থাকে তাহলে ওই ওষুধ মানে রোগগুলোর হাত থেকে আপনি বাঁচতে পারবেন। তো এখানে চারটে রোগের ওষুধ আছে, এক ঠান্ডা লাগা, আর একটা চোখে ঠান্ডা লাগা, আর একটা পায়রার মুখে ঘা হয়ে যাওয়া, মুখের মধ্যে ঘা থাকে, আর একটা হলো পায়রার পায়খানা, মানে পায়খানা হয়ে গেলে তারপর আস্তে আস্তে শুকিয়ে যায়, সেই রোগের ট্রিটমেন্ট বলে দিচ্ছি তিনটে। তো যে পায়রা মুখের মধ্যে দেবেন ঘর ঘর করে আওয়াজ হয়, তারপরে মুখটা খুলে নিঃশ্বাস নেয়, সেই পায়রাকে এই যে কফসিল মানুষের ওষুধ, এটা এটা আপনি তিন ফোঁটা করে দুবেলা দিয়ে দেবেন সকাল বিকাল। এতে কিন্তু ওই যে গলার ভিতর ঘরঘরটা এটা কিন্তু আস্তে আস্তে কমে যাবে। আর যদি পায়রার চোখের মধ্যে ঠান্ডা লেগে চোখের পাতা ফুলে যায়, এটাতেও কিন্তু ওই চোখের পাতা ফাতা সব ফোলাটা কমে যাবে। আর যদি দেখেন তারপরে যদি না কমছে এই ওষুধটা, যেসব পায়রার চোখের মধ্যে দেখবেন ফুলে যায়, মানে চোখের মধ্যে জল কাটে, চোখ ফুলে যায়, চোখ আস্তে আস্তে নষ্ট হয়ে যায়, চোখে ছানি পড়ে যায়, ওই পায়রাকে আপনি এক ফোঁটা করে দিয়ে দেবেন। এই যে এইটা এক ফোঁটা করে দিয়ে দেবেন যেই চোখে হয়েছে, মানে দু তিন দিনের মধ্যে পায়রা ঠিক হয়ে যাবে। চোখের ছানি কাটা মানে ছানি ফানি থাকলেও কমে যাবে আস্তে আস্তে। এবার অনেক দিনের ছানি পড়ে থাকলে সেই পায়রাকে আপনি সিপ্লক্স দিয়ে দিতে পারেন। তো এটা দেবেন না, কারণ এটা যদি প্রথম থেকে শুরু হয়, মানে পায়রার চোখে প্রথম থেকে ছানি পড়া শুরু হয় তখন থেকে দেবেন। আর যদি ছানি পড়তে পড়তে অনেক হয়ে যায় তখন কিন্তু আর দিয়ে কোনো কাজ হয় না সেভাবে, তাও আপনি দিয়ে দিতে পারেন। আর এটা হলো পায়রার মুখে ঘা হয়ে গেলে সেটা আপনি করতে পারেন। এ দেখেন এই যে বিকোসুল বি কমপ্লেক্স, এটা আপনি নেবেন আট ভাগের এক ভাগ বা চার ভাগের এক ভাগ, পায়রাকে সকাল বিকাল দুবার মুখে দিয়ে দেবেন, পায়রা ঠিক হয়ে যাবে। একটু টাইম লাগবে, তাও আপনার পায়রা মরার হাত থেকে বেঁচে যাবে। আর এটা হলো পায়রার পায়খানা ওষুধ। এই যে ওষুধটা আমার শেষ হয়ে গেছিলো, তো এটা আমি নিয়ে রেখে দিয়েছি, কারণ পায়রার মধ্যে এই রোগগুলো আসতেই থাকে। কিন্তু পায়রার মধ্যে যদি কৃমি, ক্যালসিয়াম, ভিটামিন, লিভার এগুলো যদি না করান, তো এই ওষুধগুলো মানে যদি না করান তাহলে এই ওষুধগুলো দিয়ে সেরকম একটা ভালো কাজ হয় না। যদি আপনি মানে আপনার পায়রার মধ্যে ক্যাল ক্যালসিয়াম, কৃমি এসব যদি সব করিয়ে রাখেন, তারপরে এই ওষুধগুলো দেবেন, পায়রার মধ্যে এত তাড়াতাড়ি কাজ হবে আপনি বুঝতে পারবেন না যে পায়রা দু তিন দিনের মধ্যে পায়রা ঠিক হয়ে যায় এই ওষুধগুলো। এবার যদি আগে থেকে যত্ন নেন পায়রার, তাহলে এই ওষুধগুলো তাড়াতাড়ি কাজ দেখায়। আর যদি কোনো যত্নই নেন না, কৃমি টির্মি কিচ্ছু করেন না, তাহলে কিন্তু এই ওষুধগুলো একটু টাইম লাগায়। কিন্তু এইসব মানে আপনি যত পায়রার যত্ন নেবেন, যেগুলো আমি করি ওগুলো করার পর যদি কোনো রকমভাবে পায়রার মধ্যে রোগ আসে যায়, কারণ পায়রার রোগ তো যেমন মানুষের যেমন যতই তুমি চাঙ্গা থাকো, পায়রা মানে ওয়েদার চেঞ্জ হলে ঠান্ডা জ্বর লেগেই যায়। তো তাদের কী হয়, পায়রা মানে ওষুধ ফষুধ খেলে তাড়াতাড়ি ঠিক হয়। যারা চাঙ্গা মানে সব আগে থেকে মানে আগে থেকে হুঁশিয়ার থাকে যে সব দিকে ঠিক রাখবো, কৃমি টির্মি ওষুধ খায়, মানুষের যে কৃমির ওষুধগুলো হয় ওরা খায়, মানে মানুষ খায়। তো অনেকে আছে যে কৃমি ওষুধ খেতেই যায় না, তারপরে যখন অতিরিক্ত কৃমি হয়ে যায় তখন কিন্তু অনেক সমস্যা হয়। তো যদি কৃমি ওষুধ খেতে থাকে তাহলে কিন্তু কৃমিটা মানে দমনে থাকে, আর বেশি হয়ে গেলে তখন আর ওষুধ দিয়েও কোনো কাজ হয় না। তো ওরকমই ব্যাপার পায়রার মধ্যেও, আগে থেকে যদি পায়রার যত্ন নেন তাহলে কিন্তু এইসব ওষুধে মানে খুব তাড়াতাড়ি কাজ হয়, দু তিন দিনে পায়রা ঠিক হয়ে যায়, কারণ পায়রার মধ্যে রোগ আসতেও থাকে। তো সেই জন্য বলছি আগে থেকে যত্ন নেবেন। আর এই ওষুধটা দেখেন, এই যে এই যে ওষুধটা আমি দেখিয়ে দিচ্ছি, তো এটা আমার কাছে শেষ হয়ে গেছিলো, তো নিয়েই রেখে দিলাম, নষ্ট তো হবে না, এমনি ফেলানো থাক। যদি কোনো দিন হয়ে যায় পায়রার পায়খানা, মানে যে কোনো পায়খানা হলো, মানে যে কোনো ধরনের পায়খানা যদি হয়ে যায় পায়রার, এই যে ওষুধটার নামটা দেখে নেন। আর এগুলোর দাম কি পড়েছে ওগুলো আমি বলে দিচ্ছি, মানে বলে দিই নয় পরে অনেক দাদা কমেন্ট করবে এর দাম কি। তো এই ওষুধটা নেবেন, সকাল বিকাল দুবার খাওয়া, মানে দুবার দেবেন এই ওষুধটা। এই যে এই ওষুধটাকে আপনি আট ভাগের এক ভাগ করবেন। আর এই দেখেন এটাকে আট ভাগের এক ভাগ করবেন, ঘোলা হয়ে যাচ্ছে দেখি। এই যে ওষুধটা আপনি আট ভাগের এক ভাগ করবেন, আট ভাগের এক ভাগ করে পায়রাকে সকাল বিকাল এক টুকরো করে দিয়ে দেবেন। মানে আপনার আট ভাগ মানে আপনি এটা মানে চার দিন চলে যাবে একটা ট্যাবলেট। আর এই ওষুধটার দাম হয়তো ছত্রিশ টাকা দাম নিচে, এক একটা বারো টাকা পিস এই ট্যাবলেটটার দাম। এইখানে যে ট্যাবলেটটা আছে একটার দাম বারো টাকা, আর এটার দাম আড়াই টাকা পিস, আর এটার দাম একশো পঁয়ত্রিশ টাকা। মানে এই ওষুধটা খুবই দামি, মানে এইটুখানি ওষুধ প্রচুর দাম। তো এইসব যেসব পায়রার চোখে ঠান্ডা লেগেছে একবার জাস্ট দিয়ে দেখবেন চোখে জল কাটছে, এত তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে আপনি ধারণা করতে পারবেন না। আর এটা হলো যেসব পায়রা পেটের মধ্যে, মানে পেটে বলছি কেন, ঠোঁট ফাঁক করে দেয়, তারপরে ঘর ঘর করে আওয়াজ হয়, আস্তে আস্তে মাথা ফুলে যায়, এইটা দেবেন তিন ফোঁটা। মানে এইগুলো দিয়ে মানে আমার প্রত্যেকটা পায়রা ঠিক হয়ে গেছে। এই যে এইটা, আর এটা আমি নতুন নিয়ে এসেছি, তো এটা দিয়ে আপনি দেখবেন এটাতেও কিন্তু খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আর কিছু আমি পায়রা দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো এই দেখেন এটা আমার কালো দানা পায়রা, মানে কালো দানা মাদি বাচ্চা হয়েছে। তো এই বাচ্চাটাকে আমি রেখে দিয়েছি ব্রিডিং করার জন্য। এটা ওড়ান পায়রা না, আবার একদম কালো দানা না, মানে উড়বেও পায়রা, আবার চোখে দানাও আছে। তো এর সাথে আমি কালো মানে মুন্ডু সাদা বাচ্চা জোড়া দিয়ে এর থেকে আবার বাচ্চা বার করবো। তো এর চোখে প্রচুর দানা আছে চোখের মধ্যে, তো এই পায়রাটা ওর জন্য রেখে দিয়েছি, মাদিটা ধাড়ি করবো। তো এগুলো হলো কাঁচা পায়রা। পাকা পায়রা হলো এইটা, মানে যে পায়রা ওড়ানো হয় সেই পায়রাই হলো পাকা পায়রা। এবার ওড়ার মধ্যে ব্লাড লাইন থাকে, যেরকম ব্লাড লাইন হবে তেমন মানে পায়রাকে উড়িয়ে পুরো একদম রেডি করে তারপরে পায়রাকে জোড়া দেওয়া, ওইগুলোকে পাকা পায়রা বলেন। আর ও পায়রার বডি টেক্সচার, তো এই পায়রাটার বডি টেক্সচারটা কিন্তু একদমই ভালো না বলতে গেলে এক কথায়, কারণ এর বডি টেক্সচারটা একদম লম্বা টাইপের শেপ, এই দেখেন, আর সরু প্যাটার্ন একদম, মানে গায়ের মধ্যে মাংস নেই সেরকম, কিন্তু পায়রার মধ্যে ওড়ান আছে। তো এই পায়রাটা সাত ঘন্টা উড়েছিল, একবার ছ ঘন্টা উড়েছে, আর আগে একবার উড়েছিলাম পাঁচ ঘন্টা উড়েছিল। মানে প্রথম উড়ান ছিলাম, যখন প্রথম উড়িয়েছিলাম পায়রাকে তখন চার দিনের মতো পনেরো মিনিট উড়েছিল, চার পর ছিল তখন পায়রাটার। তারপরের দিন পায়রা মানে চার ঘন্টার মতো উড়েছিল, তারপরের দিন চার ঘন্টা উড়ে পায়রা দূরে বেরিয়ে গেছিলো। তারপরের দিন পাঁচ ঘন্টা উড়েছে, তারপরের দিন ডাইরেক্ট সাত ঘন্টা উড়ে গেছিলো এই পায়রাটা। তো তার আগে আমি তিন চারবার অনেকবারই উড়িয়েছিলাম, কিন্তু দশ পনেরো মিনিট করে এরকম উঠছিল, তারপরে কিন্তু পায়রা উড়ান ধরে নিয়েছিল। তো পায়রা এখন পুরো রেডি হয়ে গেছে জোড়া দেওয়ার জন্য। তো এর জন্য নর নেই, তো আরও দু তিনটে অন্য ব্লাডের নর নিয়ে আসতে হবে এদের জন্য।
নয় একই ব্লাডের পায়রা মানে ভাই বোন হয়ে যাচ্ছে সব। তো সেই হিসেবে আমার কাছে মানে যেরকম জোড়া দেওয়ার সিস্টেম, তো সেই হিসেবে আমার কাছে মাদি পায়রাগুলো উল্টো হয়ে গেছে, মাদি পায়রা। আর নর পায়রা দরকার ছিল ছোটো, সেখানে নর পায়রাই সব বড়, যার কারণে সেই সিস্টেমের বাইরে চলে গেছে পায়রা। তো এই একটা কালাঙ্কা বাচ্চা, দারুণ পায়রা একটা, মানে পায়রা ও না উড়লেও পায়রাটা দেখতে আমার এতটাই সুন্দর লাগে, কারণ এই পায়রার মধ্যে অনেক দম আছে, পাঁচ ছ ঘন্টা কোনো ব্যাপারই না। আর এর মধ্যে এতটাই সুন্দর নজর, মানে প্রচুর নজর এর মধ্যে, প্রচুর। আমার মুন্ডু সাদা জেনারেশনে মনে হয় এত নজর নেই এই কালাঙ্কা পায়রার মধ্যে যা নজর আছে। এই যে মানে এর রাত বসার চান্সটা একদমই কম, প্রথম দিনই চলে আসে। এই যে এই বাচ্চা, এই যে এই পায়রাটার বাচ্চা, দারুণ পায়রা। উড়ান যেমন তেমন পায়রার নজর, আর তেমন পায়রার চোখ পা, দেখেন এই দেখেন পা, খুবই ভালো লাগে এই পায়রাটাকে। আর এটা হলো মাদি পায়রা, এটা হলো কাঁচা পায়রা, কারণ এই পায়রাকে এখনো ওড়ানো হয়নি, এটা ব্রিডিংয়ের জন্য বানিয়েছিলাম। তো যে পায়রা ওড়ানো হয় না সে পায়রা ডিম বাচ্চা করলে একটাই সমস্যা হয় কি, বাচ্চার মধ্যে সেরকম একটা কোয়ালিটি আসে না। কিন্তু তাও সে পায়রা যদি একটু ওড়ানো হয় তাহলে একদম পুরো পাকা পায়রা হয়ে যায়। তাহলে কি হয়, বাচ্চার মধ্যে একটু ভালো মানে ভালো আসার চান্স থাকে বেশি। যে পায়রা মানে ব্লাড লাইন তো আছে এর মধ্যেই, কারণ একই ব্লাডের পায়রা, তো একটু পায়রা উড়ালে সে পায়রাটা একদম পাকা পায়রা হয়ে যায় ব্রিডিংয়ের জন্য। আর এটা একদম ব্রিডিংয়ের জন্য পারফেক্ট পায়রা, যেমন বডি টেক্সচার, এই দেখেন একদম মস্তি করছে, একটু ভয় পেয়ে গেলে একদম মানে রানি পায়রা ব্রিডিংয়ের জন্য এক কথায় বললে। কারণ এই যে পায়রা ব্রিডিংয়ের জন্য রানি মানে চয়েস করা হয়, সেই পায়রার মতো এর মধ্যে ওই সেই কোয়ালিটিটা আছে। আর এই যে পায়রাটা দেখতেছেন এর মধ্যে কিন্তু ওই কোয়ালিটিটা নেই ব্রিডিংয়ের জন্য, একে অন্য সিস্টেমে জোড়া দিতে হয়। কিন্তু এর থেকে যখন যে বাচ্চাটা বেরোবে মানে বুদ্ধি খাটাতে হবে এর মধ্যে, নাহলে কিন্তু কিছুই সম্ভব নয়। একে সেইভাবে একদম জোড়া দিতে হবে, কিন্তু একে কিন্তু সেই জিনিসটা মানে বুদ্ধি অতটা খাটাতে হবে না, মানে যেটা নিয়ম সেটাই কিন্তু এতে হয়ে যাবে। কিন্তু এতে উল্টো কেস করতে হবে, কারণ একদম টাইট পায়রা, মাদি পায়রা সবসময় ঢিলা লাগে আর নর পায়রা হলো টাইট লাগে, কিন্তু এইটাই হলো টাইট পায়রা একদম। তো একদম পুরো উল্টো ঘুরিয়ে পায়রাকে ব্যালেন্স করে জোড়া দিতে হবে, নাহলে কিন্তু বাচ্চা উড়বে না বা উড়লেও বাড়িতে নামতে পারবে না। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আর একটা শেয়ানা পায়রা, মাদি পায়রা, এটাও কিন্তু ব্রিডিংয়ের জন্য ভালো না, মানে ভালো না, একে ভালো করতে হবে এক কথায়।